আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা কিছু মাল ডেলিভারি দিচ্ছি সজল এন্টারপ্রাইজ থেকে। সজল এন্টারপ্রাইজ থেকে আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়াগুলো আর এবং কি সিমেন্টের পাল্লা সহ আমরা হচ্ছে নেটগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এক হাজার ফিট নেট রয়েছে, পাঁচ ফিট হাইটে, পাঁচ হাজার স্কোয়ার ফিট নেট, বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই যে বারো নম্বর তার তিন ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো সজল এন্টারপ্রাইজ থেকে মালগুলো ডেলিভারি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এখানে সিমেন্টের পাল্লা আছে একশো পিস, সাত ফিট হাইটে আপনার হচ্ছে সিমেন্টের পাল্লাগুলো। আর বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে গাড়িতে উঠাচ্ছি। এই নেটগুলো আপনার চলে যাবে হচ্ছে সুনামগঞ্জ। সুনামগঞ্জে আপনার হচ্ছে আমাদের অর্ডার, সুনামগঞ্জ থেকে আমাদেরকে অর্ডার করছে লন্ডন প্রবাসী মোহাম্মদ নেওয়াজ নেওয়াজ ভাই। নেওয়াজ ভাইয়ের মালগুলো আমরা হচ্ছে গাড়িতে উঠাচ্ছি এবং কি আপনার সিমেন্টের পাল্লা সহ আমরা হচ্ছে টোটাল গাড়িতে লোড দিয়ে দিচ্ছি একশো পিস সিমেন্টের পাল্লা এবং কি আপনার হচ্ছে পাঁচ হাজার ফিট, পাঁচ হাজার স্কোয়ার ফিট জিআই তারের নেটের বেড়া, বারো নম্বর তারের তিন ইঞ্চি এবং কি এখানে বান দেওয়ার জন্য ষোলো নম্বর তার রয়েছে এবং কি আপনার টানার জন্য বারো নম্বর তার রয়েছে। দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে টোটাল মালগুলো গাড়িতে উঠে ফেলেছি। এটা হচ্ছে আপনার সজল এন্টারপ্রাইজ থেকে মালগুলো ডেলিভারি হচ্ছে। আমাদের ঠিকানা অনেকেই জিজ্ঞেস করেন, এটা হচ্ছে আপনার কামারটেক বাস স্ট্যান্ড, শিবপুর, নরসিংদী। আমি আপনাদের সুবিধার্থে ঠিকানাটা তুলে ধরেছি। অবশ্যই প্রয়োজনে যোগাযোগ করবেন। সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলাতে।